আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আখতারুজ্জামান ইলিয়াসের অন্য ঘরে অন্য স্বর ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। ছোট গল্পের কাহিনী এবং এর চরিত্রগুলো সংক্ষেপে তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আমরা চরিত্রগুলো সম্পর্কে জানব। অন্য ঘরে অন্য স্বর ছোট গল্পের চরিত্রগুলো হচ্ছে প্রদীপ, ননীগোপাল, তাদের পিসিমা হচ্ছে সাবিত্রী, ননীগোপালের পাঁচ ছেলে মেয়ে অমিত, ইন্দিরা, প্রবীর, মন্দিরা এবং ছোট মেয়ে মীনাক্ষী। এখন আমরা অন্য ঘরে অন্য স্বর ছোট গল্পের কাহিনী সম্পর্কে জানব। অন্য ঘরে অন্য স্বর গল্পের প্রধান চরিত্র হচ্ছে প্রদীপ। প্রদীপ 12-13 বছর আগে 16-17 বছর বয়সে কলকাতায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করে। বহু বছর পর সে নিজের জন্মভূমি নারায়ণগঞ্জে আসলো বড় ভাই ননীগোপালের কাছে। প্রদীপ প্রথমে ননীগোপালের আড়তে যায়, কিন্তু কর্মচারী বলে বাবু নেই। প্রদীপ তখন সিদ্ধান্ত নেয় বাড়িতে যাবে, কিন্তু সাথে সাথেই আড়তের সামনে একটি রিকশা আসে। রিকশা থেকে 18 থেকে 19 বছর বয়সী দুইটি ছেলে নামে এবং আড়তে ঢুকে। তাদেরকে দেখে কর্মচারী দাঁড়িয়ে যায় এবং হাসি মুখে তাদের সাথে কথা বলে, তাদেরকে খুশি করার চেষ্টা করে, তাদেরকে বসতে বলে। ননীগোপাল এসডো সাহেবের অফিসে গিয়েছিল। কর্মচারী নেপাল চন্দ্রকে দিয়ে খবর পাঠালে 15 মিনিটের মধ্যেই ননীগোপাল চলে আসে। ননীগোপাল আড়তে এসে ছেলেগুলোর সাথে হাসি মুখে কথা বলে। নেপালকে দিয়ে অন্নপূর্ণা থেকে রসমালাই আনে, চা খাওয়ায় এবং তাদের দাবি দাওয়া মেটায়। ননীগোপাল হঠাৎ প্রদীপকে দেখতে পায় এবং বলে, আরে তুই কখন এলি? তারপর আবার ছেলে দুটোর দিকে মনোযোগ দেয়। প্রদীপ অবাক হলো, নিজের ভাইকে এতদিন পর দেখেও তেমন গুরুত্ব দেয়নি, অথচ ছেলেগুলোর দিকে কত মনোযোগ। রাত্রে খাবার পর ননীদা তার ব্যবসার হালচাল সম্পর্কে বলে। এদেশে কিসের ব্যবসা, কোনো রকম দিন পার করছে। যদি ব্যবসা একটু ভালো হয় তো চাঁদা উঠিয়ে সব নিয়ে যায়। সপ্তাহে 3-4খানা কনফারেন্স, সম্মেলন থাকে। তাছাড়া পারিবারিক বিভিন্ন সমস্যার কথা বলে। পরিবারে বিধবা পিসিমা সাবিত্রী, বড় ছেলে অমিত এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে। কলেজে ভর্তি হওয়া মেয়ে ইন্দিরা, কিন্তু কলেজে যেতে পারে না বখাটেদের উৎপাতে। ক্লাস 8-এ দুইবার ফেল করা ছেলে প্রবীর, ক্লাস 5-এ পড়া মেয়ে মন্দিরা এবং সবচেয়ে ছোট মেয়ে মীনাক্ষী।
ননীগোপালের স্ত্রী যুদ্ধের সময় যখন সবাই কলকাতায় চলে গিয়েছিল তখন ননীগোপালকে অনেক বলেছিল, কিন্তু তিনি যায়নি। প্রদীপের মেজো ভাইও কলকাতায় থাকে। প্রদীপ ইদ্রিসের সাথে ঘুরে এলাকা দেখে। রাত্রে ননীগোপালের কথা শুনে প্রদীপ বুঝতে পারে তিনি অনেক কষ্টে আছেন এদেশে। প্রদীপ অমিতের ঘরে ঘুমাতে যায়, কারণ অমিত ক্রিকেট খেলতে ঢাকায় গেছে। কিন্তু বিছানায় প্রদীপের অস্বস্তি হচ্ছিল, বালিশের নিচে কি যেন একটা আছে। বালিশের নিচ থেকে একটি পর্নোগ্রাফির বই পেল প্রদীপ। তারপর হঠাৎ পাশের পিসিমার ঘর থেকে গুনগুন গানের সুর আসছিল। তাই প্রদীপ দরজা খুলে বারান্দায় যায়। পিসিমা প্রদীপকে দেখে তাকে ডেকে ঘরে নিয়ে যায়। ঘি দিয়ে মুড়ি ভেজে খাওয়ায় এবং প্রদীপের বাবা সত্য রায় কীভাবে তাদেরকে মানুষ করেছেন, বিয়ে দিয়েছেন তাদের দুই বোনকে, এই গল্প বলে পিসিমা। তারপর শেষ রাত্রের দিকে ঘরে এসে আবার ঘুমিয়ে পড়ে প্রদীপ। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আর বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে হলে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ভালো থেকো সবাই। ধন্যবাদ সবাইকে।